أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يستوي الأحياء ولا الأموات. يستوي الأحياء ولا الأموات إن الله يسمع إن الله يسمع من يشاء. وما أنت بمسمع بمسمع من في القبور. وأيضا قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। দুরূদ ইব্রাহিম পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল الحكيم. صدقت يا رب العالمين. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আযজাম, যুবক ভাইরা, পর্দানিশী অত্যন্ত শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, আলোচনার শুরুতে মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন, সপ্তাহের উত্তম দিন ইয়াউমুল জুমআ, এই উত্তম দিনে পৃথিবীর সর্বোত্তম জায়গা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাকাম বায়তুল্লাহ তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে আসার এবং বসার এবং পৃথিবীর শ্রেষ্ঠ বাণী মহাগ্রন্থ কালামুল্লাহ কথা শোনার এবং বলার যে তৌফিকটুকু আল্লাহ পাক আমাদেরকে দান করলেন, সেই জন্য তার দরবারে মস্তক অবনত চিত্তে সমবেত আওয়াজে সমবেত কণ্ঠে জীবনের শ্রেষ্ঠ শুকরিয়ার ঝান্ডাটা আল্লাহর আরশে আজিমের মধ্যে পৌঁছে দেই। প্রাণ খুলে মহব্বতের সুরে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সালাম এবং দরুদ আখির নবী বিশ্ব নবী সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুনা হাবিবুনা ওয়া তাবিবুনা ওয়া কুলুবিনা মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং মাগফিরাত কামনা করছি যারা আল্লাহ দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, সর্বোপরি আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য সাইয়্যিদুনা আদম পয়গাম্বর থেকে এখন পর্যন্ত যারা যুগে যুগে শহীদ হয়েছেন, নিজেদের প্রাণটুকু উৎসর্গ করেছেন আল্লাহর রাস্তায়, সমস্ত শহীদ ভাইদেরকে আল্লাহ পাক যেন কবুল করে জান্নাতের উঁচু মাকামে পৌঁছে দেন। সবাই প্রাণ খুলে মহব্বতের সুরে পড়ি আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম আমাদের মৃত্যুর পরে সর্বপ্রথম যে স্টেশন, যে ঘাঁটি, যে আমাদের যে সর্বপ্রথম আমাদের যে ঘাঁটি, পরকালীন যে ঘাঁটি, এই ঘাঁটি সম্পর্কে অর্থাৎ কবর বা বারজাখের জিন্দিগি সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা সেই আলোচনার ধারাবাহিকতায় আমরা কিছু পয়েন্টে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এই পয়েন্টগুলো কি আগে আমরা জেনে নেই। এক নম্বর পয়েন্টে আমরা আলোচনা করব, আলোচনা জানব আমাদের যে প্রত্যেকের কবরের মাটি নির্দিষ্ট আছে না নাই? আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কবরের মাটি আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে রেখে দিয়েছেন। সেই কবরের মাটি আমাদেরকে প্রতিদিন ডাকে। কেন ডাকে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। এক নাম্বার, কবরের মাটি আমাদেরকে কেন ডাকে। দুই নম্বর পয়েন্টে আমরা আলোচনা করব যে কবরের আযাব থেকে বাঁচতে হলে আমাদের জন্য করণীয় কি, জানার দরকার আছে না নাই? কবরের আযাব, কবরের শাস্তি, কবরের পানিশমেন্ট, সেইখান থেকে বাঁচতে হলে আমাদের জন্য করণীয় কি, আমাদের জন্য বর্জনীয় কি, সেই সম্পর্কে আমরা আলোচনা শুনব। তিন নম্বরে হচ্ছে কবরের কিছু বিভীষিকাময়, কিছু ভয়াবহ শাস্তির কথা আমরা জানব। ভয়াবহ কিছু শাস্তির কথা জানব তিন নম্বর পয়েন্টে। চার নম্বরে আমরা জানব যে কবরের জিন্দেগিতে গত জুমায় আমরা আলোচনা করেছিলাম যে নেককাররা কিভাবে থাকে আর বদকাররা কিভাবে থাকে, সেই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আমরা আজকে জানব যে কবরে যাওয়ার আগে যারা নেককার তাদের অবস্থা কেমন হয় আর যারা বদকার তাদের অবস্থা কেমন হয়। এই তিন চারটি পয়েন্টে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক কামনা করে নিচ্ছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আসুন কবর আমাদেরকে, বনি আদমের সন্তানদেরকে, প্রত্যেক মানব জাতিকে কবর প্রতিদিন পাঁচটি ডাক, পাঁচটি আহ্বান, পাঁচটি আহ্বান তার কাছে পৌঁছিয়ে দেয়। জোরে বলি কয়টি? পাঁচটি আহ্বান। কবর, কবরের মাটি মানব জাতির কাছে, প্রত্যেকের কাছে, আপনার কাছে, আমার কাছে, এই পৃথিবীতে যত মানব জাতি রয়েছে প্রত্যেক মানুষকে কবর তার পক্ষ থেকে পাঁচটি ডাক, পাঁচটি আহ্বান পৌঁছে দেয়। এর মধ্যে এক নম্বরে কবর বলে ইয়াজিবু আন আতা ইলাল মা'তাদি, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সাউফা তাকুলুকাল হাশরাত হাশরাত ওয়াল কুশরাত। তিন নম্বর সাউফা ইয়াবকি কাসীরা। চার নম্বর সাউফা তাকুনু মুসকালাত বিল হুজনি। পাঁচ নম্বর সায়াতিম্মু ই'তাইল উকুবা। এই পাঁচটি ডাক প্রতিদিন মানব জাতিকে কবর, কবরের মাটি তাকে জানিয়ে দেয়, তাকে ডাকে, তাকে সাবধান করে, তাকে সতর্ক করে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসুন এক নম্বরে বলে ইয়াজিবু আন আতা ইলাল মু'তাদি। এর মানে কি? কবর প্রতিদিন মানব জাতিকে বলে, ও আদম সন্তানেরা, তোমরা আমার উপরে বিচরণ করছো, আমার উপরে চলাফেরা করছো, আমার উপরে হাঁটছো, তবে একদিন এমন একটা সময় আসবে তুমি আজ আমার পিঠের উপরে পাড়া দিচ্ছ, কিন্তু কিছুদিনের ভিতরেই অতি শীঘ্রই তুমি একদিন আমার পেটের ভিতরে চলে আসবে। ঠিক কিনা বলেন? কবর কি বলে? তুমি আমার উপর চলাফেরা করছো, কিন্তু জেনে রাখো একদিন তোমারও সময় আসবে, তুমি আমার কোথায় আসবে? আমার উদরে আসবে, আমার পেটের ভিতরে আসবে। অতএব সাবধান হয়ে যাও, অতএব সাবধান হয়ে যাও। আমার উপরে চলাফেরা করে তুমি আল্লাহর কোনো নাফরমানিমূলক কর্মকাণ্ড করিও না, আল্লাহর অবাধ্যতায় নিমজ্জিত হইও না, আল্লাহর আদেশ পালন করো, আল্লাহর নিষেধ তুমি ত্যাগ করো। আমার উপরে চলাফেরা করছো, গর্ব করে চলাফেরা করিও না, অহংকার করে চলাফেরা করিও না, এই জমিনের ভিতরে ক্ষমতা দেখাইও না, ক্ষমতা দেখাইও না, বাহাদুরি করে জমিনের উপরে চলাফেরা করো না। ঠিক কিনা বলেন? কবর প্রতিদিন বলে, দেখো তোমার চাইতে কত ক্ষমতাধর ব্যক্তি, কত প্রভাবশালী ব্যক্তি, কত শক্তিশালী ব্যক্তি এই পৃথিবীর জমিনে আগে আমার উপরে শক্তি দেখিয়েছিল, ক্ষমতা দেখিয়েছিল, পাওয়ার দেখিয়েছিল, কিন্তু আজকে তোমার একটু আগে চোখ দেখো, চোখ দিয়ে দেখো, লক্ষ্য করো, দেখো, নিদর্শনের দিকে তাকাও, তোমার পূর্বে কত মানব জাতি ক্ষমতা দেখিয়েছিল পৃথিবীতে, কিন্তু প্রত্যেক ক্ষমতাধর ব্যক্তি এখন বর্তমানে সবাই আমার পেটের ভিতরে। ঠিক কিনা বলেন? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই জন্য কবর বলে যে তুমি সাবধান হয়ে যাও। কি হয়ে যাও? সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, আল্লাহর নাফরমানিমূলক কোনো কর্মকাণ্ড করিও না, আল্লাহর অবাধ্যতায় নিমজ্জিত হইও না। আল্লাহর অবাধ্যতায় যদি নিমজ্জিত হয়ে যাও তাহলে জেনে রাখো তুমি আমার পেটের ভিতরে কিছুদিনের ভিতরেই আসতেছো। আসলে সেইখানে খবর আছে না নাই? জোরে বলে আছে না নাই? এরপরে দুই নম্বরে কবর বলে সাউফা তাকুলুকাল হাসরাতি ওয়াল হুসরা। কবর বলে, ও মানব জাতি শোনো, তুমি দুনিয়ার ভিতরে রঙ্গে বেরঙ্গের সুস্বাদু খাবার গ্রহণ করছো, রঙ্গে বেরঙ্গের সুস্বাদু খাবার খাচ্ছ, তবে জেনে রাখো কিছুদিনের ভিতরেই এমন একটা দিন আসবে, সাউফা অতি শীঘ্রই, সাউফা অতি শীঘ্রই, খুব তাড়াতাড়ি তুমি আমার কবরের ভিতরে আসবে। আসার পরে এইখানের ভিতরে আমার যে বাহিনী, আমার নিয়ন্ত্রণে যে কীট পতঙ্গ পোকামাকড় সাপ বিচ্ছু রয়েছে, তুমি ওই দুনিয়ার জমিনে রঙ্গে বেরঙ্গের খাবার খেয়ে আনন্দ ভোগ করছো, কিন্তু জেনে রাখো আমার ভিতরে তুমি আসবে, আসার পরে তোমাকেই আমার এই বাহিনীগুলো পোকামাকড় সাপ বিচ্ছু এগুলো তোমাকে খাবে। ঠিক কিনা বলেন?
অতএব তুমি সাবধান হয়ে যাও, কোনো ধরনের হারাম খাবার তুমি গ্রহণ করিও না, অবৈধ পন্থায় তুমি টাকা ইনকাম করিও না, অবৈধ পথ বেছে নিও না, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। সেই সাবধানী বার্তা, সেই সতর্কমূলক বার্তা আমাদেরকে কবরের মাটি প্রতিদিন দিয়ে থাকে, ঠিক কিনা বলেন? তিন নম্বরে কবর আমাদেরকে বলে সাউফা ইয়াবকি কাসীরা, ও মানব জাতি, ও দুনিয়ার আদম সন্তানেরা, দুনিয়ার সৌন্দর্য পেয়ে দুনিয়ার মোহে পড়ে হাসি তামসা করছো, দুনিয়ার জমিনে তুমি লাক্সারি লাইফ, বিলাসবহুল জীবন যাপন করছো। এই বিলাসবহুল জীবনযাপন তোমার থাকবে না। তুমি আনন্দ তামসা করছো, হাসি ঠাট্টায় মেতে আছো, শুনে রাখো, এই কবরের ভিতরে তুমি আসবে, আসার পরে এই হাসি তামসার কারণে, আনন্দ ভোগ বিলাসের কারণে, আল্লাহর নাফরমানিমূলক কর্মকাণ্ড করার কারণে এই কবরে যখন তুমি আসবে, তখন এই কবরের ভিতরে আসার পরে অনন্তকালের জন্য তোমাকে কবরের ভিতরে কাঁদতে হবে, ঠিক কিনা বলেন? কবরের ভিতরে কাঁদতে হবে, কারণ কবরের ভিতরে এমন কঠিন আযাব শুরু হবে, যেই আযাবের কারণে তোমার কাদা এমন ভাবে শুরু হবে যেই কাদা আর কখনো কান্না কখনো আর থামবে না। তিন নাম্বার মনে আছে তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম? চার নাম্বার হচ্ছে সাউফা তাকুনু মাসকালাতুল বিল হুজনি। কবর বলছে তুমি আনন্দ ভোগ বিলাস করছো, জমিনে তোমায় হায়াত পাওয়ার পরে, আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া দেহ পাওয়ার পরে, আল্লাহর দেওয়া শক্তি পাওয়ার পরে, আল্লাহর দেওয়া বল পাওয়ার পরে, আল্লাহর দেওয়া পাওয়ার পাওয়ার পরে তুমি আনন্দে মগ্নে রয়েছ, দুনিয়ার মোহে পড়ে আনন্দ তামসা করতেছ, কিন্তু শুনে রাখো, কিছুদিনের ভিতরেই তুমি আমার পেটের ভিতরে আসবে। আসার পরে এইখানে তোমার দুঃখ কষ্ট শুরু হবে, যেই দুঃখে কষ্টে তুমি জর্জরিত থাকবে কিয়ামত পর্যন্ত, ঠিক কিনা? চার নাম্বার। পাঁচ নাম্বারে হচ্ছে কবর বলছে সাইয়াতিম্মু ইতামাল উকুবা আতাইল উকুবা। কবর বলছে যে তুমি দুনিয়ার জমিনে নির্দ্বিধায় পাপাচার করছো, নির্দ্বিধায় আল্লাহর নাফরমানিমূলক কর্মকাণ্ড করছো। আল্লাহ তোমাকে পাঠিয়েছেন, দেহ দিয়েছেন, শক্তি দিয়েছেন, তোমাকে মানব জাতি হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আর আল্লাহর দেওয়া জীবন পাওয়ার পরে তুমি নির্দ্বিধায় দুনিয়ার জমিনে চলাফেরা করছো। ও মানব জাতি, ও আদমের সন্তানেরা, শুনে রাখো, তুমি অচিরেই আমার পেটের ভিতরে আসতেছো। আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেইখানের ভিতরে কঠিন আযাব, কঠিন শাস্তির ব্যবস্থা রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। কবরের ভিতরে আসার পরেই সেগুলো শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আশা করি কবর আমাদেরকে প্রতিদিন যেই সতর্কমূলক বার্তা দেয়, যে মেসেজ, যে বার্তা আমাদের কাছে পৌঁছায়, সেই বার্তা, সেই মেসেজটাকেও আমরা বুঝতে পারেছি, ঠিক কিনা বলেন? বুঝতে পারি নাই? আমাদেরকে পাঁচটা আহ্বান, পাঁচটা মেসেজ, পাঁচটা বার্তা আমাদেরকে প্রতিনিয়ত প্রেরণ করে। সর্বশেষ যেই বার্তা, সর্বশেষ যেই মেসেজ আমাদের কাছে পৌঁছায় যে কবর যাওয়ার পরেই তুমি যদি নাফরমান হও, নির্দ্বিধায় পাপাচারমূলক কর্মকাণ্ড করে থাকো, তাহলে রাব্বুল আলামিনের পক্ষ থেকে কবরের ভিতরে আযাবের ব্যবস্থা আছে না নাই? জোরে বলি, আছে না নাই? গত জুমায় আলোচনা করেছি কিভাবে আযাব শুরু হবে, সেই জন্য আমরা সেই আলোচনায় আর যাব না। আমরা দুই নম্বর পয়েন্টে সরাসরি চলে যাব। দুই নম্বর পয়েন্ট মনে আছে কারো? বলেছিলাম আমি শুরুতেই। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে কবরের কিছু বিভীষিকাময় আযাবের কথা, ভয়াবহের কথা, কবর কিভাবে তার কবরের ভিতরে ভয়াবহ আযাব শুরু হবে, দেবে, সেই কিছু কথা আল্লাহ রাসূলের হাদিস থেকে আমরা জানবো। আসুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর নাম কি? হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, হাদিসের মধ্যে এসেছে, ফাখরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের সাহাবীর জানাজা পড়ার জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হুজরাত থেকে বের হয়ে গেলেন, তার ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজাটা তিনি চারটা তাকবীরে কমপ্লিট করে ফেললেন। কমপ্লিট করার পরে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরস্থ করালেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নিজ হাতে হযরতে সাদকে, আমার সাদকে কবরের ভিতরে শায়িত করলাম, কবরের ভিতরে দাফন করলাম। মাটি দেওয়া সম্পন্ন হয়ে গেল। মাটি দেওয়ার সম্পন্ন হয়ে যাওয়ার পরে প্রত্যেক সাহাবীগণ আস্তে আস্তে করে সবাই সবার বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। গন্তব্যে যাওয়ার জন্য সবাই রওনা হয়ে গেলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদের কবরের ভিতরে, কবরের পাশে তিনি দাঁড়িয়ে রইলেন। আল্লাহর নবীর দাঁড়ানো দেখে সাহাবীরা অবাক হয়ে গেলেন।
সাহাবীরাও কিছু দূরে, নবী যেহেতু দাঁড়িয়ে রয়েছেন সাহাবীরাও দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী নিশ্চুপ হয়ে চুপ হয়ে সাদের কবরের পাশে দাঁড়িয়ে রয়েছেন। কিছুক্ষণ পরে আল্লাহর নবী ফাসাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা মাররা, তিনবার বিশ্ব নবী আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করলেন। আল্লাহর নবী বললেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, নবী বললেন যেহেতু সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা যেহেতু আল্লাহর নবী যেহেতু আল্লাহর পবিত্রতা ঘোষণা করেছেন, এই জন্য সাহাবীরাও বললেন ওয়াসাব্বাহনা মাআহু সালাসা মাররা। সাহাবীরাও বললেন আমরা নবীর সঙ্গে তিনবার সুবহানাল্লাহ পাঠ করলাম, নবীও তিনবার সুবহানাল্লাহ পড়লেন, আমরাও তিনবার সুবহানাল্লাহ পড়লাম। এরপরে আল্লাহর নবী আবার নিশ্চুপ হয়ে গেলেন। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চুপ হয়ে কবরের পাশে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে তিনি আবার কিছুক্ষণ পরে ফাকাব্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা মাররা, আল্লাহর বরত্ব ঘোষণা করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব ঘোষণা করে তিনবার তিনি বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনবার বিশ্বনবী আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়ার পরে সাহাবীরা বললেন ওয়া কাব্বারনা মাআহু, আমরাও নবীর সঙ্গে তিনবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়লাম। জোরে বলি সুবহানাল্লাহ। আরো কিছুক্ষণ পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাদের কবর থেকে সাহাবীদের কাছে আসলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জীবনে এরকম কোন সাহাবীর ক্ষেত্রে এরকম কোন ঘটনা করেন নাই, এরকম আশ্চর্যবোধক কাহিনী আপনি তো কখনো ঘটান নাই, আজকে কেন সাহাদের ক্ষেত্রে আপনি এমনটা করলেন? আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি রাসূল, তোমরা কিন্তু রাসূল নয়, আমি নবী, তোমরা কিন্তু নবী নয়। তোমরা যখন চলে গেলে আল্লাহ রাব্বুল আলামিন সাহাদের কবরটা তার কুদরতি ফেরেশতাদের মাধ্যমে সাদের কবরের উপরিভাগটা তিনি খুলে দিলেন, পর্দাটা খুলে দিলেন, সাদের কবরটা আমি নবীর সামনে তুলে ধরলেন।
সাদের কবরটা যখন আমি নবীর সামনে তুলে ধরলেন, আমি নবী আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। সাদের কবরটা দেখতে পারলাম আস্তে আস্তে করে সংকীর্ণ হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। আমার ভাইরা, আল্লাহর নবী এইভাবে দেখালেন, কবরের এক পাশের মাটি আরেক পাশে চলে আসতেছে। সাদের কবরের মাটিটা এক পাশের মাটি আরেক পাশে চলে আসতেছে। আমার ভাইরা, কবরের মাটি কোনো মানুষ দেখে তার সাথে ব্যবহার করবে না, জোরে বলি ঠিক কিনা? কবর শুধুমাত্র নেককার যদি হয়ে থাকে তাহলে ভালো ভালো ব্যবহার করবে। কবর যদি মানুষ যদি বদকার হয়ে থাকে তাহলে তার সাথে বদ খারাপ আচরণ শুরু করে দিবে। নেককারদেরকে যখন রাখবে কবর তার জন্য প্রশস্ত হয়ে যাবে, আর বদকারদেরকে যখন রাখবে তখন আস্তে আস্তে করে কবরটা ছোট হয়ে যাবে। কবরটা ছোট হয়ে যাওয়ার পরে এইভাবে এক পাজরের হাড্ডি আরেক পাজরে চলে আসবে, এক পাশের মাটি আরেক পাশে চলে আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদের এমন অবস্থা দেখি আমি নবী বরদাস্ত করতে পারলাম না, এই জন্য পড়লাম সুবহানাল্লাহ, আবার পড়লাম আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বিশ্ব নবী বললেন, এই সুবহানাল্লাহ আর আল্লাহু আকবার বলার কারণে আমি দেখতে পারলাম কবরটা আল্লাহর কুদরতি অবস্থায় সাদের জন্য আস্তে আস্তে করে প্রশস্ত হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহর নবীর একজন সাহাবী, সাহাবী হওয়া সত্ত্বেও যদি কবর এইভাবে সাহাবীদের সাথেও যদি এইরকম ব্যবহার করে থাকে, তাহলে আমরা কত গুনাহের কাজ প্রতিনিয়ত করছি, আল্লাহর কত নাফরমানিমূলক কাজ প্রতিনিয়ত করছি, এর কোনো হিসাব আছে? এর কোনো হিসাব নাই। তাহলে কবরে যখন আমাদেরকে রাখা হবে তখন কবর কি আমাদের সাথে অমুক গ্রামের অমুক নেতা, অমুক গ্রামের অমুক মুরব্বী, অমুক গ্রামের অমুক চেয়ারম্যান, অমুক মেম্বার, অমুক পার্লামেন্টের অমুক এমপি মন্ত্রী, এইগুলা দেখে ব্যবহার করবে? জোরে বলি, এই দিক এইগুলো দেখে ব্যবহার করবে না আপনার আমল অনুযায়ী আপনার সাথে ব্যবহার করবে? ঠিক কিনা? আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি শ্রমিকও হয়ে থাকেন, আপনি যদি একজন রিক্সা চালক হয়ে থাকেন, আপনার আমল যদি ভালো হয়ে থাকে, আপনার আমল নামা যদি ভালো থাকে, তাহলে কবর আপনার সাথে ভালো ব্যবহার করবে। জোরে বলি সুবহানাল্লাহ।